আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যারা আমার এই চ্যানেলটা দেখতেছেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে দেখতেছেন ওকে মাঠে নিয়ে এসেছি। এখানে খেরে পালার সামনে ও হাঁটাচলা করতেছে, ও অনেক আনন্দ উপভোগ করতেছে। হঠাৎ করে বলতেছে কোথায় আসলাম। আজকে একটু সকালবেলা এখন যাবো একটু মেলাতে। বড় ছেলে বড় মিষ্টি খাবে, সেজন্য মেলাতে যেতে হবে। সকালে এখনো নাস্তা করিনি। ও আসতেছে, তোমার মাম্মিকে বল আমি আসতেছি, নাস্তা খাওয়ার জন্য ডাকতেছে। খেরাপালা, চতুর্মুখী গাছপালা, দৃশ্যটা অনেক ভালো। মেলার একটা আনন্দ কি, মেলা 16 ডিসেম্বর যে মেলাটা হয় এটা অনেক বড় একটা মেলা হয় joypurhat এ। তিনটা গ্রাম নিয়ে হয়। নিচে ঠান্ডা থেকে সেজন্য ছাদে উঠে আসলাম। ওখানে নাস্তার জন্য ডাকতেছে, নাস্তা খাওয়ার জন্য। কিন্তু আগে তো একটু মেলাতে যেতে হবে, বড় মিষ্টি আনতে হবে। মেলা শেষ দিন আজকে, তাই মেলাতে যাব এখন। এখান থেকে সামনে ধারে কাছে হেঁটে যাওয়া যায়, 3-4 মিনিট লাগে যেতে। আর এখানে আমি সবুজ শ্যামলা দেখতেছি, ঘুরে ঘুরে দেখতেছি। ছোট ছেলে আমার সাথে আছে। আসলে দেশে একটা অন্যরকম আনন্দ পাওয়া যায়, নিঃশ্বাস নেওয়া যায়, অক্সিজেনের ভালো পাওয়া যায়। আর ঢাকা শহরে তো কোনো গাছপালা নেই, নেই বলতেই নেই। এখানে আমার বাবুটা কি করতেছে? ঠান্ডা লেগেছে তোমার বাবা? ঠান্ডা লেগেছে নাকি পানি? এই যে আমার স্ত্রী আমাকে ডাকতেছে, এই যে এই যে করে, দেখছেন? কোন যে কোন যে আবার নাস্তা খেতে ডাকতেছে। এই যে আফায় উঠছে, আফায় ওঠে না এখনো। আমরা তো ছাদে।
কি হলো? আমার তো নাস্তাই তো হয় নাই, এখানে ডিম সেদ্ধ দিতেছে, 2 4 6 6টা ডিম। কি আমাদের জন্য আগে ডিম খাইবে? আর দেশি মুরগির ডিম আমার শাশুড়ি রেখে দিয়েছিল আদিবের জন্য, আমরা আমাদের জন্য দিছে, তাই আমরা আগে ডিম খাবো আর রুটি নাস্তা বড় মিষ্টি দিয়ে খাওয়া হবে, সেজন্য মিষ্টি আনতে হবে। আস্তে আস্তে মেলা মাঠে এসে পড়লাম। এখানে দেখাচ্ছেন আরিকে নানু আসছে মেলা স্টলগুলো দেখতে। সেখানে মিষ্টি দাম করতেছে, বড় মিষ্টি নেবে, বড় যেটা এক একটা মিষ্টি হয় প্রায় 2 কেজি 2.5 কেজি করে। এখানে এগুলো আছে যেগুলো ছোট, করে দেখা যায় বড় মিষ্টি। আমার শ্বশুর বলতেছে বড় মিষ্টি নাই, উনি আবার দোকান চেঞ্জ করে আরেক দোকানে যাচ্ছে। এখানে দেখা যায় এখানে পাওয়া যেতে পারে। আরেকের অনেক শখ, এমনকি মেলাতে বড় মিষ্টিটাই বেশি উত্তরবঙ্গে বেশি চলে। এই সে বড় মিষ্টি, এটা এখন নিয়ে যাবে। অবশেষে মেলা থেকে মিষ্টি আনা হয়েছে, এখানে নাস্তা করা হবে। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্টে জানাবেন। তবে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।